কৃষি উৎপাদনে আত্মনির্ভরতায় উৎসাহ দেওয়ায় হাসি ফুটেছে মুর্শিদাবাদের তৈলবীজ ও ডাল শস্য চাষিদের মুখে। এবছর সর্ষে, তিল, সূর্যমুখীর বীজের মতো তৈলবীজের চাষে কৃষকরা লাভের মুখ দেখবেন বলে আশাবাদী। এর সঙ্গে মুগ, মুসুর, ছোলার ডালের মতো ডাল শস্য চাষও লাভজনক হয়ে উঠবে বলে আশা করছেন কৃষকরা।
আবহাওয়ার অনুকূল থাকার জন্য এবং কেন্দ্র সরকারের বাজেটের জন্য আমাদের এবার ফসল মোটামুটি বেশ ভালোই আছে। এতে কৃষকরা লাভের পরিমাণ দেখতে পাবে বলে আমার মনে হয় এবং আমিও চাষ করেছি, এতে হয়তো অনেকটাই লাভ আমরা দেখতে পাবো।
2025 সালের যে বাজেট হয়েছে, সেই বাজেটে ডাল শস্যের উপরে কেন্দ্র সরকার যে সুবিধাগুলো দিতে চলেছে আগামী দিনে, তাতে আমরা উপকৃত হব। এবং এই মরশুমেও আমরা দেখেছি আমাদের যে ডাল শস্য আমরা যেমন কলাই, যেমন আমাদের রাই শস্য উৎপাদন করেছি, সেই উৎপাদনের মাত্রাও বেড়েছে এবং আবহাওয়াও ভালো ছিল। তো আবহাওয়াতে আমরা আগামীতে এরকম আবহাওয়া পেলে আমরা আগামীতে আরও বেশি ফসল উৎপাদন করতে পারব।
জেলার কৃষি উপ অধিকর্তা মোহনলাল কুমার জানান, এবছর 1,28,500 হেক্টর জমিতে তৈলবীজ চাষ হয়েছে।
প্রথম দিকের থেকে শীত বেশি থাকার জন্য তৈলবীজের গ্রোথও ভালো ছিল, বিশেষ করে সরিষার গ্রোথ ভালো ছিল এবং আশা করা যাচ্ছে ফলনও ভালো হবে। এবং এই যে তৈলবীজ চাষ হয়, এই তৈলবীজের সর্ষের প্রায় 50% এখানে হাইব্রিড ভ্যারাইটি চাষ হয়ে থাকে, যার ফলে দেখা যায় যে শস্যের ফলনও বাড়ে এবং তার তেলের পরিমাণও তাতে বেশি। এতেই চাষিরা আশা করছেন যে তাদের যেমন ফলন বাড়বে, তার সঙ্গে ফলনের সঙ্গে সঙ্গে শস্য বীজে তেলের পরিমাণও বাড়বে এবং তাতে তাদের লাভবান হবে।